হাসপাতালের ভিতরে, নারী ও শিশু হাসপাতালের ভিতরে। কে? ঠিক করবেন করলেন, সকালে আসবো, আমি তো দোকানে ছিলাম। আচ্ছা ঠিক আছে। নারী ও শিশু হাসপাতাল, এটা বাংলাদেশ থেকে আপনাদের মাঝে হাসপাতালটা তুলে ধরলাম। তো অবশ্য যারা বাংলাদেশে থাকেন তারা অনেকেই নারী ও শিশু হাসপাতাল চেনেন না। এটা হলো ঢাকা সিটি থেকে আপনার সাভার এরিয়ায়, সাভার জামগড়া ফ্যান্টাস্টিক কিংডম এলাকায় নারী ও শিশু হাসপাতাল। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমার ভিডিওটা। ওদিকে মেন রোড। জায়গাটাও অনেক সুন্দর, হাসপাতালের এরিয়াটাও অনেক সুন্দর, হাসপাতালটাও অনেক সুন্দর পরিবেশ। যারা ঢাকার আশপাশে থাকেন অবশ্যই এই যে সাইনবোর্ডটা দেখে নেবেন। সাইনবোর্ড আপনাদের মাঝে তুলে ধরলাম, সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন। এপাশে মেন রোড আছে, হাই রোড, এই যে এপাশে main road, Jamgora Savar fantastic kingdom, Jamgora Savar fantastic kingdom নারী ও শিশু হাসপাতাল। তো এটা অনেকে যারা চেনেন না তারা অবশ্যই এই সাইনবোর্ডটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, আপনাদের মাঝে তুলে ধরলাম, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা এখানে আসেন নাই, চেনেন না, তারা অবশ্যই বাচ্চাদের কোনো সমস্যা হলে আশপাশ থেকে দ্রুত গতিতে আসতে পারবেন। ব্যাক ক্যামেরা গেল কই? ব্যাক ক্যামেরা হলে আরো ভালোভাবে দেখাইতে পারতাম। অবশ্যই জায়গাটা অনেক সুন্দর। এখানে দেখেন অনেক হাসপাতালের সামনে অনেক ফুল গাছ লাগানো আছে, অনেক সুন্দর পরিবেশ। সবাই সেলফি উঠতেছে এখানে দাঁড়িয়ে। এপাশে সুন্দর সুন্দর গাছপালা আছে, সুন্দর সুন্দর গাছপালা দেখেন।
এটা তো কে
আমি ঘুরে ঘুরে দেখাইতেছি, আমি এক জায়গায় দাঁড়া রয়েছি। তো ভিডিওটা আপনার ব্যাক ক্যামেরায় দেখাইতে পারতেছি না, ব্যাক ক্যামেরাটা সামনে আসতেছে না। তো অবশ্যই সাইনবোর্ডটা দেখে রাখবেন, সাইনবোর্ডটা চিনে রাখেন, সাইনবোর্ডটা অবশ্যই চিনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।